ওই বাড়ির দিকে তাকাও, দেখে তো একদম আমার মনটা ভরে গেছে।
এই কাদার
মধ্যে আমি একদম হাঁটু সমান চুবু চুবু, সেইখানেই জঙ্গল হয়ে যায়। দেখো আজকে বিকালে সুন্দর কালার আমের, মানে কে খাবে।
কয়টা আম পাইছো? এই যে
হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার প্রিয় বন্ধুরা, যারা তোমরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। শুভ সকাল বন্ধুরা। দেখো সকালবেলায় তোমরা কি ভাবতেছো আমি জঙ্গলের ভিতরে চলে আসছি? না, জঙ্গলের ভিতরে না, এটা হচ্ছে যে দেখো বাড়ির পিছনে। আর বাড়ির পিছনে মানে কাজের জন্যে পরিষ্কার না করতে করতে দেখো জঙ্গল হয়ে গেছে। আর এই যে এই ফুল গাছটা মানে হচ্ছে যেখানেই পড়ে সেইখানেই জঙ্গল হয়ে যায়। দেখছো কত সুন্দর ফুল না? আমি মূলত এখানে আসার কারণ হচ্ছে আমি নানুকে ডাকতে আসছি। আমি হচ্ছে স্কুলে যাব, আজকে খুব লেট হয়ে গেছে। তো আমার নানি হচ্ছে আম গাছ তলে আসছে, কারণ এই গাছের হচ্ছে আম আমরা হচ্ছে পারি না, গাছের নিচ থেকে যা পাই সেগুলাই হচ্ছে খাই, কারণ গাছের নিচে পড়ে থাকা আমগুলো খুব মিষ্টি হয়। তো ওই যে দেখো আমার নানি হচ্ছে আম কুড়াইতেছে, সাথে আরেকটা নানুও আছে। ওই যে আরেকটা পড়ছে এখানে, আমি আসতেই চলো দেখি আমি একটু কুড়াই। তো এই যে দেখো কি অবস্থা, খাইয়া দাইয়া অবস্থা খারাপ করছে। পাখিরও রিজিক আছে, পাখিও খাক, সমস্যা নাই, আমরাও খাই, সব আম খাইয়া দেয়া অবস্থা খারাপ। তো এই যে গাছ পুরো দেখো, এই গাছ থেকে একটা আমও মানে হচ্ছে আমরা পারি নাই, সবই হচ্ছে পড়ছে, আমরা টোকাইছি, মানুষ টোকাইছে, এভাবেই হচ্ছে এ হয়েছে। তো কি হয়েছে দেখি কয়টা আম পাইছো। এই যে নানি হচ্ছে বালতি ভরতেছে আম টোকায়া। নানি বাড়িতে, আমি স্কুলে যাবো। তো চলো আমি চলে যাই, কারণ হচ্ছে আমার নাস্তা খাওয়া হয়ে গেছে, সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে নিছি। এখন হচ্ছে স্কুলে যাব, সেজন্যে রেডি টেডি হয়ে নানুকে ডাকতে আসলাম। তো ভাবলাম যে ইন্ট্রোটা দিয়ে দিই, কারণ তোমাদের সাথে হচ্ছে কখন থেকে আজকে ব্লগ শুরু করব জানি না, কারণ স্কুলে হচ্ছে অনেক কাজ, অনেক কাজ, রেজাল্টের কাজ হইতেছে, অনেক চাপ স্কুলে।
তো বন্ধুরা এখানে হচ্ছে আম কুড়াতে আসছিলাম, আর আম কুড়াতে এসে ভাবলাম ফারাজের কিছু ছবি তুলে নিই। তো ওর ফটোশ্যুট করতে যায় ও কীরকম কীরকম পোজ দেয় তোমরা জাস্ট একটু দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা ভালো ছবির জন্য দেখো কতটা কষ্ট করলাম আমি।
হ্যাঁ বাড়ির ওই বাড়ির দিকে তাকাও। হ্যাঁ এবারে আমার মোবাইলের দিকে তাকাও।
আবার তাকাও মোবাইলের দিকে। তো বন্ধুরা দেখো আমি স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেছি, আর কি পরিমাণ রোদ উঠছে, আর আকাশটা জাস্ট দেখো কি সুন্দর না আকাশটা বলো। আজকে আকাশটা দেখে তো একদম আমার মনটা ভরে গেছে। দেখো নীল আকাশের মাঝে সাদা সাদা মেঘ, আহ কি সুন্দর লাগতেছে দেখতে। মানে রোদ থাকলেও আকাশটা দেখে খুব ভালো লাগতেছে। তো এই যে দেখো আমি আজকে বনের রাস্তা দিয়ে যাইতেছি, কারণ বনের রাস্তার ওইখানে হচ্ছে সাঁকো দিছে। তো দেখো বন্ধুরা এই যে এইখান দিয়ে হচ্ছে ওই দিন আমি পড়ে গেছিলাম। তো দেখাই আমি কোথায় পড়ে গেছিলাম। এই যে এইখানে কাদার মধ্যে দেখো কাদা হয়ে গেছে পুরো রাস্তাটা, বৃষ্টি পড়ে রাস্তাটা কিন্তু ভালোই ছিল। তো এই যে দেখো মাছ, ছোট ছোট মাছ দেখছো, এই যে এগুলোকে কান্টু মাছ বলে। পানির মধ্যে দেখো এখনই মাছ হয়ে গেছে, তোমরা কি দেখতে পারতেছো কিনা আমি একটু জুম করে দেখাই। এই যে দেখো কান্টু মাছ, এগুলো আমাদের দিকে কান্টু মাছ বলে। তো চলো যাই স্কুলের রাস্তা দিয়ে যাইতে যেতে কত কিছু তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কেমন লাগে আসলে আমি জানি না। যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও আর কমেন্টে অবশ্যই জানাইও। তো এই যে দেখো এই জায়গাটাতে এই যে এই বাঁশটা হচ্ছে নিচের দিকে ছিল, এই যে নিচের দিকে এই বাঁশে পাড়া দিতে একদম এই কাদার মধ্যে আমি একদম হাঁটু সমান চুবু চুবু হয়ে গেছিলাম। তো দেখো কে জানি এই রাস্তাটা হচ্ছে সাঁকো বেঁধে দিছে, আলহামদুলিল্লাহ যে বেঁধে দিছে তার জন্য দোয়া রইল। তো চলো এখন যাই। আল্লাহ এখানে যাতে আবার পড়ে না যাই। আ দেখছো সাঁকো পার হয়ে গেলাম। এই তো চলে আসছি, আমাদের গ্রামের সীমানা শেষ, এখন অন্য গ্রামের সীমানা শুরু। বন্ধুরা দেখো মানে বনের এই শর্টকাট রাস্তা দিয়ে আসাতে আমার কতটুকু রাস্তা হচ্ছে সেভ হয়, নাহলে এই যে দেখো এই রাস্তা দিয়ে আমার হচ্ছে আসতে হইতো, এটা হচ্ছে একদম অনেক ঘুরে আসতে হয়। আর এই যে দেখো এখন হচ্ছে এই যে এই রাস্তা দিয়ে যাব, মানে এই মাঝখানের এই রাস্তা দিয়ে আসার কারণে আমার অনেকটা সময় প্লাস আমার হচ্ছে যে পুরাটা যে রাস্তা হাঁটার মানে কষ্টটা খুব কম হয়। তো এই যে দেখো এই পাখির বাসাটা হচ্ছে কত বড় বানাইছে। তো বন্ধুরা চলো এখন হচ্ছে যাচ্ছি। এখানে পাখিরা কিচিরমিচির করতেছে, গ্রামের রাস্তায় কত ধরনের শব্দ যে শুনতে পাওয়া যায়। দেখো রাস্তাটা একদম শুনশান নীরব থাকে সবসময়, মানে খুব কম মানুষ চলাচল করে, আর আশেপাশে বাড়ি নাই, সব বন জঙ্গল রাস্তাঘাট। এটা মূলত আগে কিন্তু মানে বনই ছিল, সে বন কেটে হচ্ছে মানুষ ক্ষেত বানাইছে, রাস্তা বানাইছে, মানে অনেকটা পথের মাঝখানে হচ্ছে কোনো বাড়িঘর নাই আর কি। তো এই যে এটা হচ্ছে একটা বাগান।
তো বন্ধুরা দেখো স্কুলে হচ্ছে খাতা দেখছিলাম, আর স্টুডেন্টরা হচ্ছে এই পাশে এসে এসে এই যে দেখো জাম, তারপরে হচ্ছে ডেওয়া আম এইভাবে হচ্ছে রেখে যাচ্ছিল। আসলে ওদের ভালোবাসাটা কি বলবো আর।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে স্কুল থেকে বাড়ি চলে আসছি।
আমাদের বাড়িটা কত সুন্দর, এই যে এগুলো হচ্ছে একটু পরিষ্কার করা হয়েছে, দেখো খুব সুন্দর লাগতেছে না মাটির। আর এত পরিমাণ গাছ বাড়ির আশেপাশে, সব হচ্ছে ময়লা হয়ে যায়। আর এই যে এদিকে খেরের নাড়া নিতেছে ওনারা, এইগুলো এখানে ফেলায় রেখে গেছে। আর এই যে মুরগি, সব দেশি মুরগি, এগুলো আমার আছে, মামির আছে, আন্টির আছে। তো এই তো বাড়ির পরিবেশটা আজকে খুব ভালো লাগতেছে, একদম ফকফকা লাগতেছে।
তো বন্ধুরা দেখো আজকে বিকালে বাতাসে হচ্ছে এই আমগুলা পড়ছে, দেখো কি সুন্দর কালার আমের। মানে কে খাবে বলো, যে খাওয়ার মানুষ নেই। এই যে এগুলো হচ্ছে কোনো পাড়া আম না, এগুলো সব হচ্ছে গাছ পাকা, গাছ থেকে ঝরে পড়ছে। এই যে এখানে কতগুলা, তারপরে আরো দেখাই এই যে কতগুলা, তারপরে আরো দেখাই এই যে কতগুলা, এই যে, তারপরে বন্ধুরা এই যে কতগুলা, মানে কে খাবে এগুলা? কিন্তু সব গাছ থেকে পড়া আম টোকায় নিয়ে আসছে, আর গাছের থেকে তো পাড়াই হয় না, কারণ খাওয়ার মানুষ নেই। এই যে দেখো, তো চিন্তা করতেছি এই ঝুড়ির আমগুলো হচ্ছে আমাদের বাসায় দিব, কিন্তু কাকে দিয়ে দিব এখনো জানি না। এই অবস্থা দেখো, এই ঘরে পুরো আম দিয়ে ভরে রাখছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।